সাকিবের জীবনে, ব্যক্তি জীবনে স্থিতিশীলতা আসবে।
অবশ্যই আসবে, এবছরই আসবে,
সেটা এবছরই আসবে, সকল গুজবের অবসান ঘটবে
এবছরই ইনশাআল্লাহ।
শাকিব খানের বন্ধু আরশাদ আদনান ইঙ্গিত দিলেন শাকিব খান এবছরই স্থির হতে যাচ্ছেন। দ্রব্যমূল্যের বাজারের মতো শাকিব খানের জীবনও এতদিন অস্থিতিশীল ছিল, এমনই বোঝা যাচ্ছে। আমরাও দেখেছি যে শাকিব খান বেশ দোটানার ভিতরেই ছিলেন। একবার অপু বিশ্বাস তাকে যেভাবে হাইলাইট করেছিলেন আমেরিকা যাবার পরে, যেন এই তাদের সংসার শুরু হয়ে গেল, গোপনে তারা সংসার করছেন, বিয়ে করছেন। এমনকি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররাও, যাদের খুব ভালো ভালো পজিশন আছে, বড় বড় সাংবাদিকরাও কিন্তু সেরকমই ইঙ্গিত দিয়েছিলেন যে তারা এক হচ্ছেন। কারণ অনেক সময় আমরা দেখেছি আবারও এক হচ্ছেন শাকিব অপু, এরকম অনেক শিরোনামে কিন্তু আমরা নিউজ হতে দেখেছি। বরং বুবলির বেলায় আমরা দেখেছি যে এরকম কোনো নিউজ কখনো হয়নি যে বুবলি শাকিব খান একসাথে ঘর করছেন। বরং সবসময় বিচ্ছেদের গল্প শুনতে শুনতে আসলে মনটাও ভারাক্রান্ত। এখন সেই কফিনের শেষ পেরেক ঠুকে দিলেন আসলে আরশাদ আদনান। তিনি ইঙ্গিত দিয়েই দিলেন যে শাকিব খান এবছর স্থির হতে যাচ্ছেন, মানে শাকিব খান বিয়ে করতে যাচ্ছেন, এবং তিনি সাথে ইনশাল্লাহ জুড়ে দিয়েছেন, তার মানে ঘটনা সত্য। শুধু যে আরশাদ আদনান বলেছে তা না, আমরা অনেকেই এ ব্যাপারে বলতে শুনেছি যে কেউ বলল মানিকগঞ্জ, কেউ বলল কেরানীগঞ্জ, কেউ বলল মুন্সিগঞ্জ পাত্রীর বাড়ি। এখন পর্যন্ত তিনজন বিখ্যাত ইউটিউবার তিনটি জায়গার নাম বলেছে, আবার কেউ বললেন সাভার। যাই হোক, এটা যদি গুঞ্জন হতো তাহলে আরশাদ আদনান এত কনফিডেন্টলি স্টেটমেন্ট দিতে পারতেন না। উনি তাও বলেছে যে শাকিব খানের স্টেটমেন্ট না আসা পর্যন্ত আমি এ ব্যাপারে কিছু বলতে চাচ্ছি না, তবে হ্যাঁ, এবছর তিনি স্থিতিশীল হবে। তবে এ ব্যাপারে শাকিব খানের থেকে শোনাই ভালো, সেই ভালো বলতে পারবে। এর আগেও শাকিব খানের বিয়ের ব্যাপারে বেশ গুঞ্জন উঠেছে, ওঠেনি যে তা না। তখন বুবলির ব্যাপারটা কেউ জানতো না। যখন শাকিব খান 9 মাস পর আমেরিকা থেকে ফিরে এসে এয়ারপোর্টে বলেছিলেন যে এবার বাবা মায়ের পছন্দেই বিয়ে করতে যাচ্ছেন, তখন কিন্তু বুবলির বিষয়টা প্রকাশ্যে আসেনি। তার 1 মাস পরেই কিন্তু বুবলি প্রকাশ্যে আনলেন যে তারা বিবাহিত। এরপরে কিন্তু শাকিব খানের বিয়ের গুঞ্জন আবার নতুন করে চাউর হলো হচ্ছে পূজা চেরির সাথে, যে পূজা চেরির সাথে শাকিব খানের সম্পর্ক আছে, যেটা কিনা বুবলি মানতে পারছেন না, এবং এটা নিয়ে তাদের ভিতরে বুবলি এবং পূজা চেরির ভিতরে হাতাহাতিও হয়েছে। এবং শাকিব খানের ব্যাপারে পূজা চেরি বা পূজা চেরির ব্যাপারে শাকিব খান খুবই দুর্বল। আমেরিকা বসে শাকিব খান অগণিতবার পূজা চেরিকে ফোন দিয়েছেন, গলুই সিনেমা করতে গিয়ে তাদের ভিতর অন্তরঙ্গ সম্পর্কের সৃষ্টি হয়েছে। যাই হোক, সেটাও আমরা শুনেছি। এ ব্যাপারটা বুবলি, পূজা চেরি এবং স্বয়ং শাকিব খানও তার ওয়ালে পোস্ট করেছেন যে এটা পুরোটাই হচ্ছে গুজব।
এরপরে হচ্ছে শাকিব খান আমেরিকা গেল হচ্ছে অপু বিশ্বাসের সাথে, তখন নতুন একটা গুজব হলো যে তারা আবারও সংসার করছেন, কিন্তু এটাও শাকিব খান উড়িয়ে দিলেন যে না, আমি নতুন করে সংসার করছি না। শাকিবের জীবনে অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজনেই অতীত। তখন মোটামুটি অপু বিশ্বাস এ ব্যাপারে আর কোনো কথা বলেনি। কিন্তু ইদানিং আবারও এক বছর যেতে না যেতে অপু বিশ্বাস আবারও শাকিব খানের ফ্যামিলির সবাইকে খুবই আন্তরিকতার সহিত সম্বোধন করে, শ্বশুর শাশুড়ি এবং আমি শুধু স্বামী না, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে থাকতে চাই, সেটাও এখন আমার ফ্যামিলি, তাদেরকেও আমার সময় দিতে হয়। অ্যাজ if যেন শাকিব খানের বাবা মায়ের ওষুধ খাওয়া থেকে শুরু করে ওই বাসার বাজার কি হবে, সব রেসপন্সিবিলিটি এখন অপু বিশ্বাসের উপরে এসে পড়েছে। যে কারণে অপু বিশ্বাস বলেছে যে আমি এখন 100টা সিনেমা করেছি, আর কত করব। যদিও আমি জানি না উনি 100টা সিনেমা আদৌ করেছে কিনা, কারণ শাকিব খানের সাথে ওনার জুটিবদ্ধ হয়ে সিনেমার সংখ্যা হচ্ছে 58টি, ওনার ভাষ্য মতে 58 বা 56, যদিও কদিন পরে সেটা তিনি চেঞ্জ করে 72টি বলেছেন। আমি এ ব্যাপারে সন্দিহান আছি যে আসলেই কতটি সিনেমা সে করেছেন, কিন্তু শাকিব খানের বাইরে কি সে 50টা মুভি করেছে বা 40টা মুভি কি সে করেছে? করেনি। তো সেক্ষেত্রে তার মুভির সংখ্যা কিভাবে 100টি হয়, এটা নিয়েও আমার কনফিউশন আছে। আমার বিলিভ হয় না সে 100টি মুভি করেছে। এখন মোট কথা সে খুব বোঝাতে যাচ্ছে যে সে আর কত অভিনয় করবে, তাকে তো তার ছেলেকে নিয়ে, ছেলের পরিবার নিয়ে খুব ব্যস্ত থাকতে হয়। ছেলের পরিবার মানে হচ্ছে শাকিব খানের পরিবার। শাকিব খানের পরিবার নিয়ে তাকে কেন ব্যস্ত থাকতে হয়, এই জিনিসটা আমার কিছুতেই মাথায় আসছে না যে সেখানে আসলে তার কাজ কি, যে তার শ্বশুর শাশুড়ি কখন কোথায় শপিং করতে যাবে, কি খাবে না খাবে, কি পরবে, তাদের সমস্ত দেখভাল করার দায়িত্ব হচ্ছে অপু বিশ্বাসের। এর আগে অপু বিশ্বাস বলেছে যে শাকিব খানের বাসায় যখনই ইলিশ মাছ রান্না করা হয়, তার শাশুড়ি তাকে ফোন দেয়, ফোন দিয়ে নিয়ে যায়, মানে খুবই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। তো অনেকে ধরেই নিয়েছিলাম যে না, হয়তো অপু বিশ্বাসের সাথে আবারও প্যাচ আপ হতে যাচ্ছে, কিন্তু বিষয়টা মোটামুটি উড়িয়ে দিয়েছেন শাকিব খান। তিনি বলেছেন যে আমার জীবনে এরা দুজনেই অতীত, তারা দুজনেই আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমি বহুবার এ ব্যাপারটা বলেছি, তাদের অন্যায় নিজের কাঁধে নিয়েছি, মাথা পেতে নিয়েছি। যদিও আমি এখন পর্যন্ত অপু বিশ্বাসকে ডিভোর্স দেওয়ার ব্যাপারে শাকিব খানের লজিক মানা যেতে পারে, অনেক ইস্যু থাকে, কিন্তু বুবলিকে ডিভোর্স দেওয়ার ব্যাপারে শাকিব খান কিন্তু এখনও শক্তপোক্ত কোনো লজিক দাঁড় করাতে পারেনি। ধর্ম এক, বুবলি যথেষ্ট স্মার্ট, শিক্ষিত, মিডিয়াতে ভালো কাজ করে যাচ্ছে, ভদ্র, এবং বুবলি কখনো তার বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট মিডিয়াতেও দেয়নি। তারপরেও বুবলিকে নিয়ে যে গুঞ্জনগুলো উঠেছে সেগুলো কোনো সত্যতা পাওয়া যায়নি, যেগুলো পরে যারা গুঞ্জন রটিয়েছিলেন বা যাদেরকে ঘিরে গুঞ্জন রটেছিল তারাই পরে টকশোতে এসে বলেছে যে হ্যাঁ, বুবলির ব্যাপারে একটা ধারণা ছিল, বাট পরে সেটা আমার ভুলটা ভেঙে গেছে, কারণ আমার কানে আসলে অনেকে বিভিন্ন রকমের কথা ঢালছিল বিধে আমি একটু সন্দেহ করেছিলাম, বাট আসলে ওরকম কিছু না, ওটা জাস্ট আমার একটা সন্দেহ ছিল। মোটামুটি বুবলির ব্যাপারে এখন পর্যন্ত কোনো সত্যতা ওরকম পাওয়া যায়নি। তারপরেও শাকিব খান কেন বুবলিকে পছন্দ করছেন না, এটার উত্তর আসলে শাকিব খানই দিতে পারবে। যদিও উনি এখন পর্যন্ত বুবলির ব্যাপারে কোনো ভ্যালিড যুক্তি দিতে পারেননি, যা দিচ্ছেন সবই ছুতা, মানে সম্পর্ক থেকে বের হয়ে আসার ছুতা। এবং বিয়ে যেহেতু হয়েছে, আমরা অপু বিশ্বাসের ক্ষেত্রে একটা ডিভোর্স লেটার দেখেছি, কিন্তু বুবলির ব্যাপারে কিন্তু আমরা এখনো কোনো ডিভোর্স লেটার দেখিনি। এখন ওনাদের বিয়ে হয়েছে সেটা শাকিব খান স্বীকার করেছে। শাকিব খান কিন্তু বলেছে যে অনেকে তো 3-4 বিয়েও করে, আমি তো মাত্র 2 বিয়ে করেছি, তাতেই আমার দোষ হয়ে গেল। তো 2 বিয়ে করেছে সেটা যদি স্বীকার সে করতে পারে, এবং সে কল রেকর্ডেও বলেছে যে আমি হচ্ছে মানে এই দুইজনের সাথেই আমার এখন আর সম্পর্ক নাই, আমি দুইজনকেই চিনতে ভুল করেছি, বিশেষ করে দ্বিতীয় সম্পর্কে যখন আমি জড়ালাম সেটাও আমার একটা ভুল সিদ্ধান্ত ছিল। এবং কয়দিন আগে উনি বলল, প্রথম আলোতে যে স্টেটমেন্ট আসছে যে এর আগে দুটো বিয়ে তিনি তার নিজের পছন্দে করেছে, তাই তিনি অনেক কষ্ট পেয়েছে, এবার তিনি পরিবারের উপরে তার সিদ্ধান্ত ছেড়ে দিচ্ছে। যদি সেটাই হবে তাহলে বিয়ে যে তিনি করেছেন সে ব্যাপারটা তো সত্য, এবং এ ব্যাপারে তার অনেক স্টেটমেন্টও আছে, তাহলে ডিভোর্সটা কোথায়? আমার কথা হচ্ছে যে আপনি ডিভোর্স না দিয়ে তো বুবলিকে আরেকটা বিয়ের সিদ্ধান্ত নিতে পারেন না। একটা ওয়াইফ থাকা অবস্থায় আরেকটা বিয়ের সিদ্ধান্ত আপনি কিভাবে নেন? এটা কি কোনো লজিক্যাল মানে বিষয় হতে পারে? আপনার নিজের বিবেকের কাছে একবার জাস্ট প্রশ্ন করেন। সম্পর্কে টানাপোড়েন থাকতে পারে, আপনার হয়তো কাউকে ভালো আর নাই লাগতে পারে, সেখান থেকে বেরিয়ে আসার তো একটা লিগ্যাল প্রসিডিওর আছে। আপনি পারিবারিকভাবে বুবলির ফ্যামিলির সাথে বসার প্রয়োজনও মনে করছেন না, আপনি এই সম্পর্কটার কোনো গুরুত্বই দিচ্ছেন না, আপনি বলেই যাচ্ছেন যে না আমি মানে তারা আমার জীবনে অতীত। ঠিক আছে, বুবলি আপনার জীবনে অতীত, বেশ ভালো কথা, বুবলিকে নিয়ে তো নেগেটিভ কথা বলার দরকার নাই। আপনি লিগালি তো একটা আইনি নোটিশ পাঠাতে পারেন, বা লিগালি তো আপনি একটা ডিভোর্স লেটার দিতে পারেন। এমন না যে ডিভোর্স দেওয়ার পরে বুবলি দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে কান্না করবে, আমি আমার সংসার ভিক্ষা চাই, আমি আবারও সংসার করতে চাই। বুবলি ওই টাইপের মেয়েই না। কিন্তু আপনি সেরকম লিগ্যাল কোনো প্রসেসেও যাচ্ছেন না।
আবার বুবলি এতটাও বোকা না যে আপনি তাকে বিয়ে করবেন না, কিছুই না, সে মানে অকারণে বেবি নিয়ে ফেলবে। আবার সে যদি বুঝিয়ে ফেলে যে হ্যাঁ আমার বেবি আসছে, তাহলে সেখানে তো মানে অ্যাবর্শন করার অনেক ওয়ে আছে। সে তো এত বোকা না যে সে বিয়ে ছাড়া বেবি কনসিভ করবে। এটা কি কেউ করে? একটা সাধারণ মেয়েও তো করবে না। সেখানে সে এত ম্যাচিওর শিক্ষিত একটা মানুষ, সে তো বিয়ে ছাড়া বেবি কখনোই নেবে না। তো বিয়ে যে হয়েছে সে ব্যাপারে 100% শিওর, কিন্তু ডিভোর্সটি হয়েছে সে ব্যাপারে কিন্তু এখনও 100% শিওর আমরা না। এই জিনিসটা খুবই খারাপ লাগছে। আপনি সুপারস্টার, আপনার অনেক ক্ষমতা, রাষ্ট্রপতির ছেলে আপনার বন্ধু, আপনার সাথে ডিবি প্রধানের সাথেও সম্পর্ক খুবই ভালো। তার মানে এই না যে আপনি স্বেচ্ছাচারী আচরণ করবেন এবং একটা মেয়ের লাইফ নিয়ে আপনি এগুলো করবেন। জিনিসটা কিন্তু আমাদের সমাজের জন্য একটা বাজে এক্সাম্পল ক্রিয়েট হচ্ছে যে না, আমাদের মেয়েদেরকে চাইলেই পুরুষ মানুষ এইভাবে প্রয়োজনে ইউজ করতে পারবে এবং প্রয়োজন শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দিতে পারে। বিষয়টা কি সেরকম হয়ে গেল না? আপনি বুবলিকে পছন্দ যদি নাই করতেন তাহলে আপনি তাকে বিয়ের সিদ্ধান্ত বা কেন নিলেন? এবং আপনি তো বুবলির পক্ষে বহু কথা বলেছেন যখন অপু বিশ্বাস আপনার বিরুদ্ধে এলিগেশন এনেছিল বুবলিকে জড়িয়ে, আপনি তো বহুবার বলেছেন যে এরকম একটা নায়িকা আমাদের অ্যাসেট, দেখতে সুন্দর, তার সিনেমা হিট হচ্ছে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো। তাহলে এখন কেন পাশার দান উল্টে গেল এভাবে? এখন কেন বুবলি এতটা চক্ষুশূল হয়ে গেল? এবং আমেরিকা থেকে দেশে ফেরার পরই কেন আপনি সিদ্ধান্ত নিলেন বুবলির সাথে আপনি আর অভিনয় করবেন না? আপনাদের বিয়ের নিউজটা তো কেউই জানতো না, ঠিক যেমনটা অপু বিশ্বাসের সাথেও আপনার নিউজটা জানতো না। আপনি কেন বুবলির সাথে আর কাজ করলেন না? বুবলির সাথে আপনি কাজ করে যেতেন, বুবলি তো তাহলে মুখও খুলতো না যে হ্যাঁ আমাদের বিয়ে আছে, যেহেতু আপনারা চাচ্ছিলেন না, করে যেতেন অপু বিশ্বাসের মতো, কিন্তু আপনি সেটাও করেননি। আপনি বুবলিকে ইগনোর করেই যাচ্ছেন। বিষয়টা কি এরকম যে বাচ্চা হওয়ার পরে বউকে আর ভাল লাগে না? আমরা তো জানি বাচ্চা হওয়ার পরে একটা হাজব্যান্ডের সাথে ওয়াইফের বন্ডিং খুবই স্ট্রং হয়। এখন সত্যি যদি আপনার বিয়ে হয়, ঠিক আছে, উইশ you lakh, আপনার জন্য শুভকামনা থাকবে। কিন্তু আসলে হয় কি যে কাউকে কষ্ট দিলে এবং কষ্ট দেওয়ার যদি কোনো ভ্যালিড কারণ না থাকে, সেটা নিজের বিবেকের কাছে নিজে প্রশ্নবিদ্ধ থাকতে হয় এবং এটার কর্মফল টুডে অর টুমোরো ভোগ করতেই হয়। আপনি মন চাইলো একটা সম্পর্কে জড়ালেন, মন চাইলো সেখান থেকে বেরিয়ে আসলেন, জাস্ট because আপনার সন্তান আপনার, কিন্তু সন্তানের মা আপনার কাছে কোনো ভ্যালু নাই। আর সন্তানরা যদি দেখে যে তার মায়েদেরকে আপনি এত কষ্ট দিচ্ছেন বা দিয়েছেন, সেক্ষেত্রে আপনি যতই কোটি টাকা তাদের পিছিয়ে ইনভেস্ট করেন বা খরচ করেন, সেক্ষেত্রে আসলে তারা আপনাকে কতটুকু পজিটিভলি দেখবে আমি জানি না। কারণ বীর বা জয় মাশাআল্লাহ দুজনেই অনেক সুন্দর, কয়দিন বাদে তারা নিজেরাই আল্লাহর রহমতে আর্থিকভাবে সচ্ছল হবে। নাকি আপনার বীর আর জয়কেও আর দরকার নাই?
আপনি এই জন্য একদম টোটালি নতুন একটা সিঙ্গেল মেয়েকে বিয়ে করতে যাচ্ছেন, সেখানে নতুন একটা সংসার হবে, বাচ্চা কাচ্চা হবে, সেই বউ আর বাচ্চা কাচ্চার প্রতি আপনার সমস্ত দায়িত্ব থাকবে। বাকিগুলো হচ্ছে আপনার অপশনাল, কম্পালসারি। তারা আপনাকে মেনে নিলেও কি, বাবা হিসেবে পরিচয় দিলেও কি, আর তারা আপনাকে অ্যাভয়েড করলেও কি, you do not care, মানে আপনার এতে কিছুই যায় আসে না। বিষয়টা কি সেরকম হয়ে গেল? এতে করে কি আপনি আপনার নিজের বিবেকের কাছে পরিশুদ্ধ থাকবেন? এটা আমি আপনাকেই প্রশ্ন করলাম।